নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে আমি পূর্বাশা। আজ আবার এসেছি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। আজ আপনাদের যে গল্পটি শোনাবো সেই গল্পের নাম হলো কথার দোকান। সকলে শুনতে থাকুন গল্পটি, আশা করি সকলের খুব ভালো লাগবে। এক গাঁয়ে এক অদ্ভুত দোকান ছিল, কথার দোকান। ধর্মপাল নামের এক লোক সেটি চালাতো। সে এক একটি কাগজে এক একটি পরামর্শ লিখে রাখত। যারই পরামর্শের দরকার হতো তাকে ততগুলো পরামর্শ সে বেচত। এক একটার দাম নিত একশো টাকা। যে এই কাগজে লেখা পরামর্শ কিনত এবং সেই অনুযায়ী চলতো তারই খুব লাভ হতো। একদিন সেই দোকানে একজন মহাজন এলেন। তিনি খুব ধনী। কথার দোকান থেকে তিনি তিনশো টাকা দিয়ে তিনটি পরামর্শ কিনলেন। পরামর্শগুলি ছিল, যখনই যাত্রায় যাও স্ত্রীকে কিছু বলো না, যদি রাস্তায় কখনো ভোজন করতে হয় তবে রাস্তার ধারে করো না, তাড়াহুড়োতে কারোর সাথে কোনো শর্ত লাগিয়ে না। এই পরামর্শগুলি কিনে মহাজন বাড়ি গেলেন। তিনি জানতে চাইলেন যে এগুলির মধ্যে কতটা সত্য। স্ত্রীকে না বলে নয়টি থলিতে নয় হাজার টাকা রাখলেন। তারপর গাড়িতে চড়ে শহরে ব্যবসা করতে বেরিয়ে পড়লেন। কিছু দূর যাওয়ার পর ভোজনের সময় হলো। রাস্তা থেকে কিছুটা দূরে একটা কুয়ো দেখা গেল। সেখানে উনি গাড়ি থামালেন। কুয়োর কাছে ভোজন করে তিনি আবার বেরিয়ে পড়লেন। কিছু দূর যাওয়ার পর তিনি থলিগুলো গুনলেন, তো মাত্র আটটি ছিল। যখন কুয়োর কাছে গিয়ে দেখলেন তখন সেখানে আর একটি পড়ে গিয়েছিল, ঘাসের নিচে পড়ে গিয়েছিল। সেই থলিটি নিয়ে তিনি যখন গাড়ির কাছে আসছিলেন তখন একটি কাঁটা লাগলো। আর অদ্ভুত ব্যাপার হলো, সেটি লাগার সাথে সাথে মহাজনের পায়ের একটি ফোঁড়া, যেটা কিছুতেই ঠিক হচ্ছিল না, সেটি সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেল। ওই কাঁটাতে কিছু একটা বিশেষত্ব ছিল, তাই তিনি ভাবলেন যে সেটি ফেরার সময় বাড়ি নিয়ে যাবেন। এই ভেবে কুয়োর পাশে তিনি চিহ্ন এঁকে রাখলেন। শহরে তিনি ভালো ব্যবসা করলেন, খুব টাকা কামালেন। এসবের মাঝে তিনি কাঁটার কথা ভুলেই গেলেন আর অন্য রাস্তা ধরে নিজের গ্রামে চলে গেলেন।
যখন তিনি গ্রামে পৌঁছলেন তখন ওই গ্রামে এক লাখপতি এক ফোঁড়ার কারণে খুব কষ্ট পাচ্ছিলেন। তিনি ঘোষণা করে রেখেছিলেন যে যে কেউ এই ফোঁড়া ঠিক করতে পারবে তাকে তিনি দশ হাজার টাকা পুরস্কার দেবেন। ততদিনেও কেউ তার চিকিৎসা করতে পারেনি। যখন এই কথা মহাজন শুনলেন তখন তার সেই কাঁটার কথা মনে পড়ল। যদি তিনি ওটা নিয়ে আসতে পারেন তাহলে ফোঁড়া ঠিক হয়ে যাবে আর তিনি দশ হাজার টাকা পাবেন। এই উৎসাহে তিনি পরামর্শগুলি ভুলে গেলেন। তিনি স্ত্রীকে সব বলে দিলেন কি করে তিনি একটি কাঁটা লুকিয়ে রেখেছিলেন, কি করে তিনি ওটা এনে দশ হাজার টাকা পেতে পারেন। আমি এক্ষুনি লাখপতির কাছে যাব, ওনাকে গিয়ে সব কিছু লিখিয়ে নেব, তারপর কালকে সকালে গিয়ে আমি কাঁটাটি নিয়ে আসব, তিনি স্ত্রীকে বললেন। স্ত্রীটি এবার পাড়ার সব মহিলাদের বলল, এমন ভাবে যেন এটি একটি কত বড় ব্যাপার। তারা তাদের স্বামীদের বলল। যখন মহাজন লাখপতির বাড়ি যাচ্ছিল তখন রাস্তার পাড়ার একজন লোকের সঙ্গে তার দেখা হলো। কথায় কথায় দুজন জানতে পারলেন যে দুজনেই একই কাজের জন্য যাচ্ছেন। ওই ফোঁড়া কি করে ঠিক হবে সেটা আমি ছাড়া কেউ জানে না, মহাজন বলল। আমিও সেটা জানি, পাড়ার লোকটিও বলল। লাখপতির ফোঁড়া তুমি ঠিক করতে পারবে না, মহাজন বলল। ঠিক করে দেব, চাও তো শর্ত লাগাও, পাড়ার লোকটি বলল। মহাজন সেই পরামর্শগুলির কথা আবার ভুলে গেলেন। তিনি বললেন যে যদি ওই লোকটি ফোঁড়া ঠিক করতে পারে তাহলে সে তার ঘরে যা ছোবে তাই তিনি দিয়ে দেবেন। পাড়ার লোকটি সেই দিনই বিকেলে কুয়োর কাছে গেলেন। মহাজন কাঁটাটি যেখানে পুঁতে রেখেছিল সেখান থেকে উপড়িয়ে নিল। লাখপতির ফোঁড়ার উপর লাগিয়ে সেটি ঠিক করে দিল। মহাজন কাঁটাটি তুলতে বেরোতে যাওয়ার আগেই এইসব হয়ে গেল। যদি শর্ত অনুযায়ী লোকটি মহাজনের ঘরে এসে তার সিন্দুকটি ছুঁত তাহলে কি হতো? তার সম্পত্তি হাজার হাজার টাকা তার মধ্যে ছিল। যেহেতু তিনি পরামর্শগুলি মানেননি তাই তার উপর এই সংকটই এসেছিল।
তিনি স্ত্রীকে সব বলেছিলেন এবং প্রতিবেশীর সঙ্গে শর্তও লাগিয়েছিলেন। মহাজন দৌড়তে দৌড়তে কথার দোকানের মালিক ধর্মপালের কাছে গেলেন, তার পায়ে পড়ে গেলেন, যা যা হয়েছে সব তাকে বললেন। তিনি তাকে এমন কোনো উপায় বলতে বললেন যাতে তার ক্ষতি হবে না। যা হয়েছে তা হয়ে গেছে, তুমি নিজের সিন্দুক উপরে কোথাও লুকিয়ে ফেলো, যখন প্রতিবেশী আসবে তখন ওখানে একটি সিঁড়ি লাগিয়ে দিও, আমি যাব, ধর্মপাল বলল। শর্তের অনুসারে প্রতিবেশী মহাজনের বাড়ি থেকে কিছু জিনিস নেবে এই জেনে পাঁচজন লোকজন হয়ে গেল। সেই দিন প্রতিবেশী পাড়ার পাঁচ পরিচিত ব্যক্তিকে নিয়ে মহাজনের বাড়িতে এলো। সে এদিক ওদিক দেখল, সিন্দুক দেখা যাচ্ছিল না, সিঁড়িটি দেখা গেল। সিন্দুকটি উপরে ছিল। সিঁড়ি দিয়ে উপরে ওঠার জন্য প্রতিবেশীটি সিঁড়িটি ধরল। মহাজন এ সিঁড়ি ছুঁয়ে দিয়েছে, এটা এখন আর তোমার না, তুমি শর্তে হেরে গেছো, ধর্মপাল বলল। এটা শুনে প্রতিবেশী আপত্তি করল, কিন্তু যারা সেখানে জমা হয়েছিল তারা বলল যে ধর্মপালের কথাই ঠিক, ওর পরামর্শের কারণে মহাজনের খুব একটা ক্ষতি হলো না। তো বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে একটু subscribe করে দেবেন। আজকের মতো এতটুকুই। পরদিন আবার দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সকলের কাছে বিদায় নিলাম।